নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। তো দেখো বন্ধুরা, আজ আমি তোমাদের একটা খয়রা মাছের রেসিপি দেখাবো এই শোলা কচু দিয়ে। এই দেখো, এই দেখো এটা হচ্ছে সমুদ্রের খয়রা, বেশ চওড়া চওড়া, অনেকটা ইলিশ মাছের মতো দেখতে। এর আগেও তোমাদের আমি মাছ রান্না করে দেখিয়েছি, কোকিলা মাছ বলেছিলাম। তো ওই মাছটা আমাকে অনেকে কমেন্ট করে বলেছিল আমরা বলি খয়রা মাছ, কিন্তু ওইটা হচ্ছে কোকিলা, ওইটা একটু সরু টাইপের, আর এই মাছটা হচ্ছে একটু চওড়া। এটা ইলি এইটা ইলিশের মতোই দেখতে, কিন্তু এটা সমুদ্রের খয়রা। তো এই মাছটা আমি শোলা কচু দিয়ে রান্না করব। দেখবো অনেকটা ইলিশ মাছের মতো খেতে। এই কোকিলা মাছ, তারপরে এই খয়রা মাছগুলো, মানে ঝোলের স্বাদটা সেই ইলিশ মাছের মতোই লাগে। তো দেখো বন্ধুরা, আমি জানি তোমরাও রান্না করতে জানো, তো সবাই সবার মতো করে করো। আমি কিভাবে করছি সেটাই তোমাদের দেখালাম। তো আমি ওই শোলা কচুটা দেখো ওইভাবে কেটে নিয়ে আর একটা আলু দিয়েছি, ওর সাথে একটু নুন দিয়ে একটু ভাপিয়ে নিলাম, ভাপিয়ে নামিয়ে রাখলাম। আর এদিকে তোমাদের দেখালাম যে মাছটাকে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আজকে আর মাছ দেখালাম না, দিয়ে মাছটাকে নুন হলুদ ধুয়ে ভালো করে মাছটাকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। এবার ভাজতে শুরু করেছি। রান্নাটা আমি সর্ষের তেলেই করবো। এইসব মাছ রান্নাগুলো একটু সর্ষের তেলে করলেই বেশি স্বাদ হয়। তো দেখো তিনটে মাছ একসাথে দিয়ে দিয়েছি। আর এই মাছগুলো একটু মানে ইলিশ মাছের মতো একটু তেল ছাড়ে, ওই জন্য অল্প করে তেল দিয়ে আমি মাছগুলোকে আগে ভেজে নেবো। মাছগুলো মানে অনেকগুলোই মাছ, এখানে এক কিলো মাছ আছে। তো যা দেখালাম আমি এক কিলো মাছ আছে, তো দিয়ে প্রথমে তিনটে দিলাম। এইভাবে সবকটা মাছই আমি সুন্দর করে একটু ভেজে নেব। দেখো বন্ধুরা, এই তিনটে ভাজা হয়ে গেল, এবার তুলে নিচ্ছি। দেখো, আর এর আগে একদিন দেখিয়েছিলাম যে কোকিলা মাছ, ওটা একটু সরু টাইপের, আর এটা হচ্ছে চওড়া, যেহেতু এটা সমুদ্রের খয়রা মাছ এটা। তো অনেকে ইলিশ মাছও বলে, ছোট খোকা ইলিশ, কিন্তু এত ছোট তো ইলিশ মাছ তো আর কেউ ধরে না। এগুলো হচ্ছে খয়রা মাছ, আমরা এটাকে খয়রা মাছই বলি। এবার তোমরা কি বলো বন্ধুরা, আমাকে একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো দেখো হয়ে গেল আমার মাছ ভাজা। এ দেখো এটা তুলে নিচ্ছি। এই দেখো সব কটা মাছ আমার ভাজা হয়ে গেছে, দেখো সুন্দর করে ভেজে নিয়েছি। এবার এই তেলটার মধ্যে আমি ওই কচু আর আলুটা যে ভাপিয়ে নিলাম ওটাকে একটু ভেজে নেব। এটাকে একটু নুন হলুদ দিয়ে ভেজে তুলে রাখবো।
ভেজে তুলে রেখে তারপরে অন্য রান্না করব, অন্য মানে মেন রান্নাটায় যাব আমি। মাছটা ভাজা হলো, ওই তেলটা একটু মাছটা ভাজাতে কালো হয়ে গেছে তেলটা, কিন্তু কোনো অসুবিধা নেই, ওর জন্য মাছ ভাজার তেল যে ফেলে দিতে হবে তার কোনো মানে নেই। তো এটার মধ্যে ওই আলু কচুটা একবারে একটু ভাজা ভাজা করে নিচ্ছি, সামান্য হলুদ দিয়ে দিলাম আর সামান্য নুন দিয়ে ব্যাস ভেজে নেব। তো বন্ধুরা এই মাছটাও কিন্তু অনেকটাই ইলিশ মাছের মতো স্বাদ লাগে এই খয়রা মাছটা। তো দেখবে তোমরা এইভাবে রান্না করে খেয়ে, এটা শোলা কচু দিয়েও খুব ভালো লাগে, বেগুন দিয়েও ভালো লাগে, গাঠি কচু দিয়ে করলেও ভালো লাগে। এই মাছগুলো একটু কচু দিয়েই বেশি ভালো লাগে। আর এটাকে তো শোলা কচু বলে আমরা তোমাকে তোমাদের দেখালাম, এবার তোমরা কি কচু বলো একটু বলবে আমাকে। তো এই দেখো আমার কচু আলু ভাজা হয়ে গেছে, ভেজে তুলে দিলাম। আর আমি দেবো একটা টমেটো আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর কালো জিরা ফোড়ন। তো এবার আমি একটু মশলাটা রেডি করে নিই। দেখো একটু এটাতে আমি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েই রান্না করব। তো দিয়ে দিলাম এক চামচ ওয়ান স্পুন শুকনো লঙ্কার গুঁড়ো, এটা ঝাল লঙ্কার গুঁড়ো, আর ওয়ান স্পুন জিরে গুঁড়ো। ব্যাস এই হচ্ছে মশলা আমার, আর কিছু দেবো না। একটু জল দিয়ে একটু গুলিয়ে রেখে দেবো। তো দেখো আবারও অল্প সর্ষের তেল দিয়ে দিয়েছি কড়াইতে, দিয়ে আমি কালো জিরাটা ফোড়নে দিয়ে দিলাম আর তিনটে চেরা কাঁচা লঙ্কা দিলাম। এই ফোড়নটার গন্ধটাও খুব সুন্দর আসবে, খয়রা মাছে খুব ভালো লাগবে। তো দিয়ে দিলাম টমেটো কুচি, এটাকে একটু হালকা ফোড়নের সাথে টমেটো কুচিটা একটু ভাজা ভাজা করে নেব। তো বন্ধুরা এই এই মাছের ঝোলটা কিন্তু গরম গরম ভাত দিয়ে কিন্তু অনেকটাই খাওয়া যাবে, ইলিশ মাছের ঝোলের মতোই স্বাদ হয় তো। যেমন আমরা একটু ইলিশ মাছ হলে বেশি ভাত খাই, সেরকম টাইপের এই ঝোলটা দিয়েও কিন্তু অনেকটাই ভাতটা একটু বেশিই খাওয়া হয়ে যায়। তো বন্ধুরা দেখতে থাকো। তো দেখো টমেটোটা একটু ভাজা ভাজা করে নিলাম, নিয়ে তার মধ্যে যে মশলাটা আমি জল দিয়ে পেস্ট করে রেখেছিলাম ওইটা দিয়ে দিলাম। এবার দিয়ে নাড়াচাড়া করব। ব্যাস দেওয়া হয়ে গেছে। এর মধ্যে কিন্তু আমি এখন হলুদ দেইনি, আগে লঙ্কা গুঁড়ো আর জিরা গুঁড়োটা একটু একটু তেলের সাথে একটু ভাজা ভাজা করে নিলাম। দিয়ে এবার একটু দিয়ে দেবো জল। তার আগে দিয়ে দিলাম হলুদটা। হলুদটা দিয়ে আমি বেশি ভাজা ভাজা করব না, একটু নাড়াচাড়া করে নেব।
নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম নুন, আন্দাজ মতো আমি নুনটা দিয়ে দিলাম। এখন একবারে নুনটা দিয়ে দিলাম। দিয়ে এবার একটু জল দিয়ে দিলাম। আমি পাশের ওভেনে গরম জল বসিয়ে রেখেছিলাম, তো ওই জলটাই দিলাম। যেহেতু কচু দিয়ে করছি তো ওই জন্য একটু গরম জলই দিলাম। তো দিয়ে আর পর জলটা একটু মানে গরম জলই ছিল, তার মধ্যে মশলাটা তো আমার আগে কষানো হয়েই গেছে, তো ওর জন্য ওই জলটার মধ্যে এবার এই কচু আর আলুটা যে ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার মশলাটার সাথে কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নেব, মিশিয়ে নেবো একটু মশলাটার সাথে। তারপরে আমি আন্দাজ মতো দিয়ে দেবো জল। ব্যাস দেখো এবার দিয়ে দিলাম। ওখানে গরম জল বসানোই আছে, ওই জলটাই আমি আবার দিয়ে দিলাম। বেশ গরম জল দিয়ে মানে যে কোনো মাছের ঝোল, মাংসতে তো আমরা দিই, ডালে দিই, মাছের ঝোলগুলো তো সবসময় দেওয়া হয়ে ওঠে না, কিন্তু দেওয়ার সুযোগ হলে দিলে কিন্তু এর স্বাদ কিন্তু একটু বেশিই হয় আর তাড়াতাড়ি ঝোলটা ফুটে যায়। এই দেখো ঝোলটা ফুটে গেছে। দেখো কচুগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, কিন্তু কিন্তু গোট গোট রয়েছে। আগে সেদ্ধ মানে ভাপিয়ে নিয়েছি, তারপরে ধরো জল ফেলে দিয়ে আবার ভেজে নিলাম, দিয়ে আবার দেখো মশলার সাথে কষালাম, কিন্তু তবু দেখো দেখতে কত সুন্দর রয়েছে কচুগুলো একদম। এটার নাম হচ্ছে শোলা কচু, আমরা শোলা কচু বলি। তো এবার দেখো ঝোলটা ভালো মতো ফুটে গেছে, আর আমার আলু কচু এগুলো তো সেদ্ধ ছিলই, আর মশলা কষানো তো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছটা দিয়ে দিলাম, ভাজা মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার এগুলো একটু ঝোলটা যাতে অ্যাবজর্ব করে সেরকম একটু স্ট্যান্ডিং টাইম দেবো, পাঁচ মিনিট আমি ঝোলটা ফুটতে দেবো। মাছের মাছটা যেন ঝোল অ্যাবজর্ব করে ওরকমভাবে একটু ফুটতে দেবো। তো বন্ধুরা আমার আজকের এই সামুদ্রিক খয়রা মাছের ঝোল তোমাদের কাছে কেমন লাগলো তা আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না, আর বন্ধুবান্ধবদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলে যদি কোনো বন্ধু নতুন হয়ে আসো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেব তার আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, সবার আগে তোমরা দেখতে পাবে বন্ধুরা। তো দেখো এই দেখো আমার মাছের ঝোল অনেকটা হয়ে এসছে। দেখো মাছগুলোর মধ্যে ঝোল একদম অ্যাবজর্ব করে নিয়েছে, বোঝাই যাচ্ছে। তো এবার নামানোর আগে একটু দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। হ্যাঁ মানে এটা কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে রান্না করলেও খারাপ লাগবে না, কিন্তু আমি শুকনো লঙ্কা দিয়েই করলাম একটু। আর হচ্ছে একটু চেরা কাঁচা লঙ্কা দিলাম যাতে এর গন্ধটাও মানে খুব ভালো লাগে, ওই জন্য কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিলাম আর ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। ব্যাস বন্ধুরা আজ এই পর্যন্তই, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য তোমরা ভালো থাকবে। Tata, bye.